তুই তো হাসি পাবি বটু।
দিলে দিবে।
ওই দিকটা দেখাও, ওমা উল্টো দিকে দেখাচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমার সকল ভাই আর দাদাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি ঠাকুরের কাছে। তো দুপুর থেকেই রাখি পূর্ণিমার শুভ লগ্ন নাকি শুরু হয়েছে 1:30, 1:32 থেকে। তো সবাই তো সব বোনরা তো উপোস করে আছে। এখানে দেখো পিসি আগে শুরু করেছে। পিসি আগে মানে আমার শ্বশুরমশাইকে রাখি পরিয়ে এসেছে, তো সেটার ভিডিও করতে পারিনি কোনো কারণে। তারপরে চলে এসেছি এখানে কাকাদের বাড়িতে। কাকা হচ্ছে মেঝো, আর ছোট কাকা হচ্ছে নেই, বাইরে আছে। তো ছোট কাকার হচ্ছে রাখিটা দরজায় বেঁধে দেবে, এরকমই নাকি নিয়ম আছে। যদি কেউ বাড়িতে না থাকে তার নামে তার ঘরের দরজায় বেঁধে দিলেই হয়ে যায়। তো এখানে রাখি পরানো কমপ্লিট, মিষ্টি খাওয়ানো কমপ্লিট, এখন গিফট দেওয়ার পালা। পিসি তো আমার উপরে রেগে আছে, কেননা পিসি জানতো না যে আমি ভিডিও করব, তাহলে পিসি রেডি হয়ে শাড়ি টাড়ি পরে ভিডিওতে আসতো। তো আমাকে বলেছিল তুমি কি ভিডিও করবে, আমি বলেছিলাম না, তো সেটার জন্যই রাগ করেছে। তো আমি বললাম যে তো কী হয়েছে, তুমি তো চুড়িদার পরেই আছো, ভালোই লাগছে দেখতে। তো এখানে গিফট তো নিয়ে নিয়েছে কাকা। তো আমি বারবার করে কাকাকে বলছি যে দেখি পিসি কি গিফট দিয়েছে আমার দর্শক বন্ধুদের দেখাও। কিন্তু কাকা ভালোভাবে বুঝতেই পারছিল না কোনটা সোজা কোনটা উল্টা। তো গেঞ্জিটা তো এক কালার, টি শার্টটাও খুব সুন্দর হয়েছে এক কালারের মধ্যে। আর এদিকে দেখো কাকা টাকা বের করে নিল, পিসিকে বলছে আই তোর দক্ষিণাটা নিয়ে যা, পিসি নাকি দক্ষিণা। তো এখানে অনেক টাকাই বের করেছে, কত দেবে এখন সেটার পালা। তো চলে এসেছি জেঠুদের বাড়িতে। এখন হবে দাদাদের রাখি পরা। এখানে আছে একটা ভাই, দাদা আর একটা ভাগনা। তো সবার বোন আছে যেহেতু, সবাই বসে গেছে লাইন ধরে, সবাই এখন রাখি পরবে। তো চলো পুরো ভ্লগটা দেখো তাহলে তোমরা।
রাখি তো ওলাকে দেখে মনে হয় রাখি।
আগে কত ডিজাইন
তুই তো হাসি পাবি বটু।
ভিডিও চালু করেনি।
আরে ছোটর বসে থাকবে নাকি রায়? দুটা বুনু ওখানে আছে, দিদি আর বুনু।
আজকে একটা ভিডিও দেখছি, ওর ভাই রাখিটা হাত দিবা, তার ভাই টানে না, চুল সেই মার দিয়ে।
হ্যাঁ
মিষ্টি ঘুরছে সারা।
এই এখন আবার রূপারও আর রাখি বেড়াইছে জানো,
হ্যাঁ
রূপার রাখি বেড়াইছে।
পরে দিনে চলে যাবে।
সুনাম রাখি নিব হবে তাহলে।
না অতটা দিবে না।
আর পরের বার থেকে রূপা রাখি নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুই একটা করে সোনার হার করে করে তুই
না আবার নিয়ে চলে যাবে, আবার নিয়ে চলে যাবে।
তুলসী পাতা দিব হবে না?
ও
দাদাকে মিষ্টি খাওয়াইনি,
আসার হাত বেশি করে মিষ্টি করে নামাচ্ছে, ইনকে করে নামাচ্ছে।
কিছু বলিনি। হ্যাঁ
নে পাগুলাকে নিয়ে যা। হ্যাঁ
বছরে দুবার প্রণাম, আর পূর্ণিমা আর ভাই ফোঁটা।
খা খা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢিল করে দে।
তোর জন্যই জল নয় এমন খাবেন না।
বড়দের তো রাখি পরানো কমপ্লিট। তো আমার ছোটো ভাগনা বসেছিল, দিদি কখন আসবে রাখি পরাবে। তো প্রথমে আশীর্বাদ করে নিল। ওদের রাখি পরানোটা এত মজাদায়ক না বলার মতো না, ছোটোটাই আনন্দ করে রাখি পরায়, কোনো নিয়মটা সেভাবে হোক আর না হোক মজাটা হয়। তো ওদিকে তো রাখি পরানো হচ্ছে, আর এদিকে দাদারা দিদিদের মিষ্টি খাওয়াতে ভুলে গেছে, নিজেরা মিষ্টি খেয়ে নিল, দিদিদেরকে যে মিষ্টি খাওয়াতে হবে সেটা ভুলে গেছে। তো প্রথমের দিকে খেতে চেয়েছিল না দিদিরা, বললো যে তোরাই খা, কিন্তু দাদা বলেছে যে তোরা না খেলে আমিও মিষ্টি খাওয়া শুরু করব না। তো দিদিরা খেলো একটু একটু করে। আর এইদিকে দেখো ওর দিদির কাণ্ড, থালার যত ফুল ছিল সব ওর মাথায় দিয়ে দিচ্ছে। তো মিষ্টি খাওয়ালো, তো বললো যে দিদিকে প্রণাম কর। ও বলছে দিদি আয় আয় তোকে প্রণাম করবো, কিন্তু দিদি লজ্জা পাচ্ছিলো, আমি প্রণাম নেব না। মিষ্টি দিচ্ছিল, প্রথমে বললো মিষ্টিও খাবে না, তো ওই মিষ্টি খাওয়া শুরু করে দিল। দেখো আরেকজন এসে হাজির রাখি পরানোর জন্য। এতক্ষণ কিন্তু কেউ আসছিল না, সবাই লজ্জা পাচ্ছিল। ও খেতে শুরু করেছে আর এইদিকে তোমার রাখি পরাতে শুরু করে দিয়েছে। তো এখন সব ওই বলছে, ওর মা বলছে যে বুনু রাখি পরালো, ওকে টাকা দে। তো এখন খাবে না বুনুকে টাকা দেবে, তো এরকম একটা ব্যাপার। তো এখন দিদি আর বুনুকে মিষ্টি দিয়ে দিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো।